আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Samsuzzaman.12 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাকে শুভেচ্ছা ও স্বাগত। তো বাগানপ্রেমী ভাইদের জন্য আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমের যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে আমের অত্যাধিক কালো দাগ। এই কালো দাগ দূরকরণের জন্য বিভিন্ন প্রকার স্প্রে করা, যেমন কপার অক্সিক্লোরাইড এবং অ্যাম্বুস বা বরুণ জাতীয় বীজ স্প্রে করা লাগে, যার ফলে এই কালো দাগ দূর সম্ভব। আমি মূলত কালো দাগ দূর করার জন্য কপার অক্সিক্লোরাইড এবং অ্যাম্বুস এই দুইটা বীজ 15 দিন থেকে ইউজ করি, যার ফলাফল এখন কিছুটা কালো দাগ দূর হয়ে। এই কালো দাগ হওয়ার মূল কারণ আবহাওয়াজনিত কারণ ও কিছু পোকার আক্রমণ, যার ফলে বেশ কিছু আমে কালো দাগ দেখা দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রকার আমের জাত এবং কোন জাতের আম কত বড় হলো তা এই ভিডিওতে দেওয়া হলো।